আচ্ছা, আমার এই ভাইটারও তো আপনারা অবশ্যই চিনেন, না চেনার কোনো কথা নাই, কারণ আমার ভাই সব সময় ভাইরাল টপিক নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে থাকতে চাই এবং ইতিপূর্বে আমরা দেখছি যে তাই মাইয়া বাজে করতে গিয়েও দরামরা খাইছেন, যাকে এগুলো আবার দুঃখ। রিসেন্ট আমি ওনার একটা ভিডিও দেখলাম যে তাই আমরা বর্তমানে যে ইসলামিক আলোচক আসিফ আদনানরে নিয়ে একটা ভিডিও বানাইছেন। আমরা জানি আসিফ আদনান বর্তমানে সবে ওনারে সাপোর্ট করে বা ইত্যাদি করে, ওনার অ্যাক্টিভিটিস দেখিয়া সবে সাপোর্ট করে। তো একটা ওনার সহ্য না যে আসিফ আদনানরে নিয়ে এত পোস্ট করে এখানে মানছে, আমি এত ভাইরাল টপিক নিয়ে মাতি কিন্তু আমার নিয়ে এগুলা পোস্ট করে না বা ইত্যাদি করে না। সো আসিফ আদনানরে নিয়ে ওনার যে চুলখানিটা আছে আমরা একটু শুনি নাই, এরপরে আপনার ভিতরে কিছু কথা কই।
রিসেন্টলি আসিফ আদনান ভাইয়ের ছবি নিয়ে এবং আসিফ আদনান ভাইকে নিয়ে কিছু নাটকেপনা এবং আহ্লাদপনা শুরু হয়েছে। তার কথা, তার বক্তব্য, তার স্পিচ যদি আপনার ভালো লাগে, you can definitely share. আপনি সেটা পোস্ট করেন, আপনি তার বক্তব্য পোস্ট করেন, তার বক্তব্যের কাটিং পোস্ট করেন, সুন্দরভাবে এডিট করে পোস্ট করেন, রাইট? কিন্তু তার চেহারা সুন্দর, সে দেখতে ভালো, সে good looking, this is gay thing. আপনি হ্যাঁ
আচ্ছা, যে মানুষের যে গুণ আছে একটা তো অবশ্যই হওয়া লাগবে। তোমার মাঝে যে ইয়ে আছে, তোমার চেহারাতে তো নুরানি নাই ইত্যাদি নাই, একটা আমরা হইতে পারতাম না, কিন্তু একটা মানুষ দেখতে সুদর্শন ইত্যাদি একটা আছে, তো একটা গেটিং হয় কিতা বা গেটিং বা বেটিংটা হয় কিরকম?
সুদর্শন, মাশাআল্লাহ, তার ছবি পোস্ট করে করে ফেসবুক ভরাই ফেলতেছেন। এইসব দিনই গিয়ে পনা বন্ধ করে পুরুষ হন।
ফেসবুকও আপনারা সব পোস্ট পাস্ট করিয়া বয়াই লইতেছেন, একটা কিন্তু ওনার সহ্য হইতেছে না। উনি বলতেছে এসব দিনই গিয়ে পনা বন্ধ করে পুরুষ হন। না ভাই, পুরুষ হইতে হইলে আপনি একজন মানুষের ভালো দিক নিয়ে গুণগান করতে পারতেন না, আপনি ফুরিন্তর ফুটকি বা দৌড়াইতে হইব, ফুরিন্তর পিছনে চলতে হইব, ফুরিন্তরে নিয়ে পার্ক নিয়ে ঘুরতে হইব এবং হাতে ধরে চলতে হবে, এগুলা করতে হইব, তাইলে আপনি পুরুষ। একজন পুরুষের প্রশংসা করলে আপনার দোষ। আমরা জানি যে ইতিপূর্বে যে এডলফ খান্না খারে জানি যে সুদর্শন পুরুষ হিসাবে বাংলাদেশও অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তো একটার প্রতিবাদে অনেকে মিজানুর রহমান আজহারের ছবি বা এই যে আসিফ আদনানের ছবি পোস্ট করিয়া করিয়া যে সুদর্শন পুরুষ, এটা একটা প্রতিবাদ, কিন্তু একটা কিছু মানুষের সহ্য হইতেছে না। আমি কিছু মানুষের খেয়াল করে দেখলাম, যেমন এই যে রিফাত, এমন কোনো ইস্যু নাই রে বাবা যে বেটায় মাতে না, যে কোনো ইস্যু পাইবে। আমরা দেখ সবসময় বেটায় কন্ট্রোভার্সি করে, মানে হে নিজের উঠতে চায়, কন্ট্রোভার্সি করিয়া যে কোনো লোক উঠতে চায়, সালমান সালমান মুক্তাদির মানে যে গু ভাই গুর আতারাই দে বাম আতারাই, ডানের যদি হারাই তোরে বাইতে মানা যায়, কিন্তু বাম আতারাইয়া অবস্থা কাহিল করিলে। একজন মানুষ সুদর্শন একটা খোয়া কিতা এখন গে হয়ে গেছে, একজন মানুষের প্রশংসা করা একটা গে, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের সবচেয়ে সুন্দর মানুষ আসলা, একটা খোয়া কিতা আমার গে হয়ে গেছে, অমুক সুন্দর একটা খোয়া গে হয়েছে। মিজানুর রহমান আজহারি সুন্দর হয়ে আমরা পোস্ট করলাম, আর একটা জিনিসের প্রতিবাদ করলাম, একজন ট্রান্সজেন্ডার বা ইত্যাদির প্রমোট করা ওর যে জায়গা দশটা প্রতিবাদ করে ইয়ে করলাম, কিন্তু একটা বেটার সহ্য হয়েছে না যে আমি থাকতে আমি এত আলোচনা সমালোচনা করি কিন্তু আমার নিয়ে কেউ পোস্ট করে না, তে এখানে অন্যরা নিয়ে পোস্ট করতে একটা বেটার সহ্য না হইয়া আসিফ আদনানের পিছনে লাগছে। দেখছি সবসময় বেটায় মানুষের পিছনে লাগে থাকে, সিলেট আইয়া কয়দিন আগে সিলেটের বিরুদ্ধে বদনাম করিয়া গেল। সো এই বেটারে নিয়ে আপনার আর কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়া দিন। রিফাত রাতুল ভাই, ইত্যা বাদ দক্কা, আমার ভাষা যদি আপনি না বুঝেন তাইলে সিলেটি ভাষারে কনভার্ট করিয়া আপনি শুদ্ধ ভাষা একটা বুঝবা। যে স্যারে কইবা যে আমার একটা বুঝাই দুঃখা, অবশ্যই আপনার সিলেট ফ্যান ফলোয়ার সকল আছেন, কইবা যে আমার সিলেটি ভাষা একটা বুঝাই দুঃখা। এই যে আদম সুদুম যেটা আমরা সিলেটি ভাষা যে একটা খাঁটি মানে খাঁচা ভাষা আপনারা কইলাম, এটা আদম সুদুম বাদ দিয়া বালা কিচ্ছু করো, খালি মাঞ্চরি বা খুঁটা কুন্টির থাকিও না। আসিফ আদনানরে নিয়ে তোমার চুলকানি, অমুকরে নিয়েও তোমার চুলকানি, জাগু বাড়ায় অমুকরে নিয়ে চুলকানি, আর ওগুলো নিয়ে পোস্ট করা, নিজে গিয়া তোমার ব্যবসার প্রমোটিং করো।
This is business.